আমরা পাম্প বন্ধ করে দেবো, এই বলে দিলাম,
পেট্রোল পাম্পের সামনে লাইন করে দাঁড়িয়ে থাকে গাড়ি। রাত হলেই হাই রোডে ছুটে চলা অন্যান্য গাড়ি, বাইক ধাক্কা মারে পেছনে। শুক্রবার সন্ধ্যায় ফের একই কাণ্ড ঘটল রাজগঞ্জের ফাটাপুকুর পেট্রোল পাম্পের সামনে। বারবার একই কাণ্ডে তিতি বিরক্ত স্থানীয়রা। পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ উঠে গেল।
বন্ধ করে দেবো। আমরা কিন্তু পাম্প বন্ধ করে দেবো।
Siliguri Jalpaiguri জাতীয় সড়কের ফাটাপুকুর মোড়ে শুক্রবার রাত পৌনে দশটা নাগাদ ঘটে গেল ফের একটি দুর্ঘটনা। একটি কন্টেনার ট্রাক ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা আরও একটি কন্টেনারকে। সংঘর্ষের ফলে গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেল। তবে সৌভাগ্যবশত হতাহতের কোনো খবর নেই। এই ঘটনার জেরে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে অবরুদ্ধ হয়ে রইল Siliguri Jalpaiguri জাতীয় সড়ক। সৃষ্টি হলো সাময়িক চাঞ্চল্যের। গাড়ি উদ্ধার করতে আসা পুলিশেরা পড়লেন বিক্ষোভের মুখে। স্থানীয়দের অভিযোগ, সেখানে নতুন পেট্রোল পাম্প চালু হওয়ার পর থেকেই ওই মোড়ে নিয়মিত দাঁড়িয়ে থাকছে গাড়ি। বিশেষ করে সন্ধ্যার পর থেকে গাড়ির ভিড় অতিমাত্রায় চোখে পড়ে। ফলে রাত হলেই প্রায় প্রতিদিনই ছোট বড় ঠোকাঠুকি লেগেই রয়েছে। পুলিশকে একাধিকবার জানানো হলেও তারা কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি বলেই অভিযোগ স্থানীয়দের। এদিকে শুক্রবারের ঘটনার পর দুটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে ঘাতক গাড়ি, অর্থাৎ পেছন থেকে যে গাড়িটি ধাক্কা মারে সেই গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘাতক গাড়ির চালক ঘাবড়ে গিয়ে পালিয়ে গিয়েছে বলে জানা গেল। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে এলাকাবাসীরা। তাদের দাবি, জাতীয় সড়কের মতো গুরুত্বপূর্ণ পথে বিশেষ করে পেট্রোল পাম্পের সামনে ট্রাফিক নিয়ন্ত্রণে কেন উদ্যোগ নিচ্ছে না পুলিশ?
জামের ফটো পর্যন্ত পাঠাইছি এখানকার আইসিকে জানানো হয়েছে, লোকাল থানাকে, এখানে ট্রাফিককেও বলি যে এখানে এই ধরনের ঘটনা হয়। পাম্পের মালিককে দীর্ঘদিন ধরে বলে আসতেছি, পাম্পের মালিক কানে গায়ে লাগায় না। এই গাড়িগুলো তিন তিনবার অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই পাম্পের মালিক বহুত বদমাশি ব্যবহার করতেছে। এই গাড়িগুলোর জন্য যত সব অ্যাক্সিডেন্ট হচ্ছে, এইসব বড় বড় লম্বা গাড়িগুলোর জন্য। আজকে এই গাড়িটার কোনো দোষ নাই। এই গাড়িটার আচমকা ব্রেক করে এখানে রানিংয়ে ঢুকায়, যার জন্য অ্যাক্সিডেন্ট হয়। এই গাড়ি ড্যামেজ থেকে দিবে, এই পাম্পের মালিককে দিতে হবে।
এটা এটা কি সোজা যাচ্ছিল Siliguri র দিকে?
এটা Siliguri দিয়ে যাচ্ছে, এই গাড়িটা আচমকা ডান দিকে ঢুকা দেয় বাদিকে স্পিডে। এই গাড়িটা ড্যামারেজ তাই পাম্পের মালিককে দিতে হবে। পাম্পের মালিকের জন্য পুরোটাই দায়ী। পুলিশকে জানানো হয়েছে, আইসিকে আমি এখানকার জামের ফটো বন্ধ পাঠাইছি। না, কারো কিছু হয় নাই, খালাসি ছিল না, খালাসি ছিল না, ভাগ্যের জোরে খালাসি বেঁচে মানে বেঁচে গেছে। এই গাড়ির ড্যামারেজ দেখেন, এই ড্যামেজ ড্যামারেজ সমস্ত পাম্পের মালিক দিবে। গাড়ির উপরে কেস হয়, আমরা কিন্তু পাম্প বন্ধ করে দেবো। এই গাড়িটা আমাদের কিছু না, কিন্তু এই গাড়ির উপরে যদি কেস হয় আমরা পাম্প বন্ধ করে দেবো। এই বলে দিলাম, আমি পাম্প বন্ধ করে দেবো। না স্যার, পাম্প পাম্পের মালিককে বহুবার আমি নিজে বলছি।
এই গাড়িটার পিছনে আমি ছিলাম, গাড়িটা সোজা আসছিল, কন্টেনারটা চট করে উঠে বাঁয়ে ঘুরে গেছে, এ সামলাতে না পেরে পিছনে ঝাড়ার পরে ঘুরে গেছে।
না, এই গাড়ির জ্যামারের সমস্ত পাম্প বালাদি তার পাম্পের
সম্পূর্ণ এর দোষ, এর কোনো দোষ নেই। এখান থেকে দুশো মিটার দূরে গাড়িটাকে লাগার পরে গাড়িটা এদিকে মুখ ঘুরেছে, এই কন্টেনারটা, এর কোনো দোষ নেই।
আমাদের এটা পরিষ্কার আমার।
এটা কোন জায়গা থেকে আসছে জানেন?
আমি
না না, এটা কোন জায়গা থেকে আসছে জানেন?
এই তো আসাম, আসামে আসাম দিক থেকে Siliguri দিকে যাচ্ছিল গাড়িটা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইজাজুল শেখ। এই যে ওই গাড়িটা আমার।
एकदमै ड्यामेज भयो। ए।
পাহাড়ি রাস্তায় নতুন করে ধস, ধসে বন্ধ হলো সিকিম বাংলা লাইফলাইন। উনত্রিশ মাইলে তুমুল দুর্ভোগ, গাড়ির লম্বা লাইন।